নমস্কার বন্ধুরা, priya's cooking hub আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে নানা রকম শাকসবজি পাওয়া যায়, তার মধ্যে মেথি একটা অন্যতম শাক। মেথি শাক খেতে দুর্দান্ত লাগে, অনেক সময় সামান্য একটু তেতেও লাগে, কিন্তু এর পুষ্টিগুণ প্রচুর থাকে। আজকে আমার রেসিপি মেথি শাকের পরোটা। কীভাবে এই পরোটাটা বানালে একদম তেতো হবে না সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এখানে মেথি শাক নিয়েছি, মেথি শাকের শুধু পাতাটা নিয়েছি, ডাঁটাগুলো বাদ দিয়ে দিয়েছি। এবার মেথি শাকটাকে একদম কুচিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটু আদা, দুটো কাঁচা লঙ্কা, সামান্য কয়েক কোয়া রসুন। আপনারা নিরামিষ দিনে বানালে রসুনটা বাদ দিতে পারেন। এগুলো একদম থেতো করে নিয়ে চলে এসেছি, বাটি নিয়ে হালকা একটু থেতো করে নিয়েছি। এখানে নিয়েছি আমি আটা, এখানে আমার সাড়ে পাঁচশো গ্রাম আটা আছে। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর একটু চিনি। এরপর এর মধ্যে দিচ্ছি বেসন। আপনারা বেসনটা দিয়ে অবশ্যই ট্রাই করবেন, বেসনটা দিলে খেতে খুবই ভালো লাগে। দু চামচ আমি বেসন দিয়ে দিলাম, একটু জোয়ান হাতের মধ্যে ক্রাশ করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এরপর ওই যে আদা রসুন আর লঙ্কাটা থেতো করে রেখেছিলাম সেটাও দিয়ে ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
বন্ধুরা, ভিডিওটি আপনারা প্লিজ কেউ স্কিপ করে করে দেখবেন না।
আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু তেল, দু চামচ মতো তেল দিয়ে ভালো করে এবার মাখিয়ে নিচ্ছি। যে মেথির শাকটা আমি কেটে রেখেছিলাম এটা কিন্তু ভালো করে ধুয়ে জল ঝরানো আছে। এবার দেখুন, আমি অল্প অল্প করে মেথির শাকটা দিচ্ছি আর ভালো করে মাখাচ্ছি। যতটা প্রয়োজন পড়বে ততটা মেথির শাক দেবেন। আমি এখানে পুরো মেথির শাকটাই দিলাম, তিনবারে এই মেথির শাকটা দিচ্ছি। এখানে এক আটি মেথির শাক ছিল আমার। তো দেখুন, এটাকে তিনবারে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে, কারণ মেথি শাক দিয়ে সামান্য একটু জল বেরাবে। দেখুন, এবার ভালো করে হাত দিয়ে আমার মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করব। ডোটা কিন্তু একদম নরম করতে যাবেন না, যেমনভাবে আমরা রুটি বা লুচির ডো করি তার থেকে একটু শক্ত হবে, কারণ যেহেতু এর মধ্যে লবণ দেওয়া আছে আর মেথি শাক থেকে সামান্য একটু হলেও জল ছাড়বে, তাই বলবো যে একটু শক্ত ডো করবেন। যদি ডোটা নরম হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে বেলে নিতে হবে, ডোটা রেস্টে রাখা যাবে না। তাহলে আমি যেহেতু ডোটা রেস্টে রাখবো তাই একটু শক্ত ডো করব। তো দেখুন, এভাবে একটু শক্ত করে ডো করে নিতে হবে। এভাবে এটাকে ভালো করে মেখে নিতে হবে।
এরকম করে মেখে নিলাম। যারা আমার চ্যানেলটিকে আজকে প্রথমবার ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। দিয়ে দিলাম উপর থেকে সামান্য একটু সাদা তেল। এবার এটাকে ভালো করে মেখে এটাকে রেস্টের জন্য রেখে দেব আধ ঘন্টা। দেখুন এটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। এবার আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখুন এবার ময়দাটা কিন্তু আমার পুরোপুরি রেডি। ডোটাকে ভালো করে এবার মেখে নিচ্ছি আর একবার ভালো করে থেসে নিয়ে এবার এটা থেকে লেচি কেটে নেব। এটা কিন্তু আর রেস্টে রাখা যাবে না, এবার এটাকে পুরোটাই বানিয়ে নিতে হবে। এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। দেখুন লেচিটা যেমন লুচি রুটি বা পরোটার লেচি হয় সেরকমভাবে কেটে নিচ্ছি। আপনারা যেমন খুশি তেমন শেপ দিতে পারেন। আমি আজকে পরোটার মতো শেপ দেবো, আপনারা চাইলে চৌকো বা গোল করেও বেলে নিতে পারেন। এই মেথি পরোটাটা কিন্তু রাতের ডিনারে বা টিফিনে বা বাচ্চাদের স্কুলের টিফিনে ব্রেকফাস্টে বানাবেন, দুর্দান্ত লাগবে খেতে। আপনারা পরোটা না করে মেথির রুটিও করতে পারেন। আমি পরোটাই বানাবো আজকে। বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা বুঝতেই পারবে না আর একটুও তেতো লাগবে না, খেতে দুর্দান্ত লাগবে। তো দেখুন এভাবে আমি একটু আটা দিয়ে এটা বেলে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন, আমার আটা দিয়ে বেলাটাই সুবিধা মনে হলো, তাই আমি আটা দিয়েই এটা বেলে নিচ্ছি। এভাবে তিন কোনা শেপে আমি বানাচ্ছি। আপনারা যে যেমন পারবেন সেরকম শেপ দিতে পারেন, গোল বা চৌকো বা তিন কোনাও বানাতে পারেন। এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এর থিকনেসটা দেখুন এরকম হবে, যেমন আমরা পরোটা বেলি, খুব পাতলাও হবে না একদম মোটাও হবে না। এটাকে বেলে নিলাম। আমি আরও একটা বেলে নেব। তো দেখুন আরও একটা আমি বেলে নিচ্ছি। আর বন্ধুরা আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ভিডিও সংক্রান্ত কমেন্ট করবেন, বন্ধু করলাম বা আমার পরিবারে আসুন এরকম ধরনের কমেন্ট কিন্তু করবেন না। এরকম কমেন্টগুলো করাটা উচিত নয় ভিডিওতে। আপনারা যারা বন্ধু করছেন তারা আমার পোস্টে বা কমিউনিটিতে গিয়ে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সময় মতো ব্যাক দিয়ে দেব। দেখুন একটা আমি ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানটা ভালো করে গরম করে নিয়ে এবার পরোটাটা দিয়ে দিলাম। পরোটাটা ভালো করে এপিট ওপিট সেঁকে নিতে হবে। দেখুন ভালো করে এপিট ওপিট উল্টে উল্টে কিন্তু পরোটাটাকে সেঁকে নিতে হবে। আপনারা চাইলে একদম সব পরোটাগুলো সেঁকে তারপর একটা একটা করে ভাজতে পারেন, বা আমার মতো পরোটাটা ভালো করে দু পিঠ সেঁকে একদম ভেজেও তুলে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয় আপনারা সেরকম করবেন। দেখুন পরোটাটা ভালো করে দু পিঠ সেঁকে নেওয়ার পর দিয়ে দিলাম সাদা তেল।
সাদা তেল দিয়ে এবার পরোটাটাকে ভেজে নেব। আপনারা চাইলে এখানে বাটার দিয়েও ভেজে নিতে পারেন, আমি এটা সাদা তেলেই ভাজছি। দেখুন পরোটাটা কি সুন্দরভাবে ফুলে যাচ্ছে আর খেতেও হয় খুব সুন্দর। তো দেখুন একটা তুলে নিলাম, আরও একটা পরোটা দিয়ে দিলাম। সেম প্রসেসে দু পিঠ ভালো করে সেঁকে নিয়ে তারপর পরোটাটাকে ভেজে নিতে হবে। আপনারা অবশ্যই একবার ট্রাই করুন বাড়িতে, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের পরোটাটা কেমন লাগলো। শীতকালে মেথি শাকটা পাওয়া যায়, এই মেথি শাকটা থাকতে থাকতে অবশ্যই যেমন মেথি শাকের শাক বানিয়ে খান, তেমনি পরোটা বানিয়ে বা রুটি বানিয়েও একবার খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে খেতে। তো আমার সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন আমার সমস্ত পরোটা ভাজা হয়ে গেছে। আমি এটা আলুর তরকারি দিয়ে সার্ভ করেছি। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে যদি ভালো লাগে, আমার রান্নাগুলো ভালো লাগলে আপনারা আমার পাশে থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য।